অনেকদিন ধরেই ভাবছিলাম ড্রয়িং রুমের লুকটা একটু চেঞ্জ করা দরকার, আর একটা রুমের লুক চেঞ্জ করার জন্য কিন্তু পর্দাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানে আমি কিছু পর্দা নিয়েছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। কেমন হয়েছে পর্দাগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম। যেহেতু আমার ড্রয়িং রুমটাতে আলো বাতাস দুটোই কম, বলা যায় একদম অন্ধকার, এজন্য সাদা রঙের পর্দা নিয়েছি। তিনটা নিয়েছি একই প্রিন্টের, আবার অন্য প্রিন্টের নিয়েছি আরও তিনটা, ছয়টা পর্দা নিয়েছি মোট। ছয়টা পর্দাই কিন্তু সাদা রঙের ছিল, তবে ড্রয়িং রুমের জন্য এই সাদা কালারের পর্দাগুলো নিয়েছি। এখানে কিন্তু মাল্টি কালারে কিছু পাতা আকারে প্রিন্ট ছিল। আর যে তিনটা সাদা পর্দা নিয়েছি, এই তিনটা নিয়েছি আমার বেডরুমের জন্য। এখানে যে পর্দাগুলো নিয়েছি, পর্দাগুলো ছিল সাদা রঙের মধ্যে মাল্টি কালারের বিভিন্ন ডিজাইন করা। এই সাদা কালারের পর্দা নেওয়ার কারণে আমার ড্রয়িং রুমের যে অন্ধকারচ্ছন্ন ভাবটা ছিল, সেই ভাবটা কিন্তু অনেকটাই দূর হয়েছে। এখানে যে পর্দাগুলো নিয়েছি, এই পর্দাগুলো লম্বাও ছিল অনেক বেশি আর চওড়াও ছিল অনেক বেশি। দুইটা পর্দাতেই একটা জানালা হয়ে গিয়েছে আর একটা পর্দাতেই একটা দরজা হয়ে গিয়েছে। মোট ছয়টা পর্দাতে কিন্তু আমার দুইটা রুমের পর্দা দেয়া কমপ্লিট হয়েছে। পর্দাগুলোর সাইডে ঝুলানোর জন্য এভাবে তিনটা আমি হ্যাঙ্গিং নিয়েছি। এগুলোকে ওয়াল হ্যাঙ্গিং বলা হয়, আবার লম্বা টার্সেলও বলা হয়, যে যে নামই বলুক না কেন, এগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর নিচে যে ঘন্টার মতো রয়েছে, এগুলো কিন্তু টুনটুন করে শব্দ হয়, যেটা শুনতে কিন্তু অনেক ভালো লাগে। যখন বাসার ভিতরে বাতাস চলে আসে তখনই কিন্তু এগুলো নড়ে আর একটু টুনটুন করে শব্দ হয়। এই শব্দটা শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম আস্তে আস্তে সাউন্ডটা আসে, এজন্য কিন্তু আরও বেশি ভালো লাগে। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সোফাগুলোর রঙের সাথে মিল রেখে কিন্তু আমি পর্দাগুলো নিয়েছি। পর্দার রঙের সাথে সোফার রঙের কিন্তু কিছুটা মিল রয়েছে। পর্দার ভিতরে যে নীল কালারের প্রিন্টটা রয়েছে, এই প্রিন্টটার সাথে সোফার প্রিন্টটাও মিলে গিয়েছে, এজন্য কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আমার বাসার ম্যাক্সিমাম জিনিস কিন্তু আমার নিজের হাতেই করা। এখানে যে নিপ্পন আর্টের তিনটা নিপ্পন রয়েছে, এটাও কিন্তু আমি নিজেই করেছিলাম। নিজের ঘরটাকে নিজের মতো সাজিয়ে গুছিয়ে রাখার মতো শান্তি মনে হয় আর কোনো কিছুতেই নেই। আর এই ব্যাপারটা বুঝতে পেরেছি সংসার করতে এসে। সংসার না করলে হয়তো এই জিনিসটা বুঝতেই পারতাম না। একটা মেয়ের কাছে তার সংসারটাই হচ্ছে একদম শান্তির একটা জায়গা, যে শান্তিটা আর পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যায় না। আমার কাছে যেটা মনে হয়, আপনাদের কাছেও কি সেটাই মনে হয়? যদি সেটা একই হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্টস করে আমাকে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।